এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। মা বাবারে যদি কষ্ট দাও, বদদোয়া যদি লেগে যায়, মরার আগে পঙ্গু হয়ে যাবা। শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। শিক্ষক যদি কষ্ট পায়, বদদোয়া লেগে যায়, তোমার লেখাপড়ার জীবন হারিয়ে ফেলবা। তিন, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। উলামায়ে কেরামের কষ্ট দিলে যদি বদদোয়া লেগে যায়, তোমার চরিত্র আর জীবনে ভালো হবে না। অনুরোধ, তুমি ডাক্তার হও, বেয়াদব হইও না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া ডাক্তার হলে তোমার জীবন সফল, ইঞ্জিনিয়ার হও জীবন সফল, প্রফেসর হও জীবন সফল, ব্যবসায়ী চাকরিজীবী হও জীবন সফল। এবার তাকায়া দেখো তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, সত্য কথা বলো, পাঁচ বেলার নামাজি নাই? তোমার কপাল এত খারাপ কেন? তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, তুমি কেন পারো না? নামাজও ছাড়ে না। তোমার মতো বান্দা জেনারেল লাইনে থাকিয়া তাকায় দেখো কত doctor, professor, engineer নামাজি। বলো তুমি কেন পারবা না? তোমার বিবেকের উপরে বিচার চাই। বলো তোমার বিবেক দিয়া তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় কত যুবক জেনারেল লাইনে, নামাজ ছাড়ে না। বলো তুমি কেন পারো না? দোকানদারি করে, হালাল খায়, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপালে অবশ্যই কারো বদদোয়া লাগছে, না হয় এরকম কপাল পোড়া তো তুমি হতে পারো না। কত RAB, army, police, BDR নামাজ পড়ে, তুমি কেন পারো না? রাজনীতিবিদ, ব্যবসায়ী নামাজ পড়ে, তুমি কেন পারো না? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী নামাজি, তুমি কেন পারো না রে বলো? এখনো সময় আছে, তওবা করো। নদীর মধ্যে মাছ ধরে বহু যুবক, নামাজ ছাড়ে না, জমিনে কাজ করে, নামাজ বাদ দেয় না। কয়দিন জীবনে তো মনের আশা পুরা এত গুনাহ করছো, আর কত? এখনো কি ফিরবা না? মানুষের তো একটা শখ থাকে, জীবনে কত পার্কে পার্কে দৌড়াইলা, এখনো কি তওবা করবা না? জীবনে তো কত গুনাহ করলা, এখনো কি ফিরবা না? জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, এখন কি তওবা করবা না? আর কতদিন নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে? আর কত পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে? জীবনে তো দাড়ি কম কাটো নাই, আর কত জীবন দাড়ি কাটলে তোমার আশা পূরণ হবে? এরপরে তওবা করবা। জীবনে তো বেয়াদবি কম করো নাই, আর কত মা বাবারে কষ্ট দিলে তোমার আশা পূরণ হবে? এখনো সময় আছে, তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের যা শুনাইলাম, আপনাদের দোয়া ছাড়া সম্ভব না। এ দুনিয়ায় যত ভালো সন্তান আছে, মায়ের দোয়ার কারণে, মায়ের অবদানের কারণে ভালো ভালো সন্তান। গাছ ভালো হলে ফল ভালো, মা বাবার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। ও পর্দার আড়ালের মা, ও বোনেরা।